তো হাই বন্ধুগণ, তো আমি সকাল সকাল আজকে ব্রেকফাস্ট করবো ইডলি আর সাম্বার। তো আমার দেখো আমার ছেলে ইডলি সাম্বার খেতে খুব ভালোবাসে আর আমিও খেতে খুব ভালোবাসি। তো বড় বড় ইডলি সাম্বার, যারা যারা ইডলি বানাতে মানে ইডলি আর সাম্বার বানাতে চায় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাদেরকে রেসিপিটা বলে দেবো। আর আজকে আমি সকাল সকাল ঘরে রান্না করছি আলু চচ্চড়ি, ডিমের অমলেট আর ভাত। আজকে বেশি কিছু রান্না করবো না, বেশি কিছু রান্না করার মুড নেই আমার আজকে। আজকে ভাবছি ভিডিও কী করবো, তাই ভাবছিলাম ভাবলাম যা রান্না করছি তাই তোমাদেরকে ভিডিও করে দেখাই। তো দেখো আমি ভিডিও করা স্টার্ট করেছি, ভাবছিলাম বোরিং বোরিং লাগছিলো দিনটা, আজকে সারাদিন বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না না ভিডিও করতে, না ভালো লাগছে রান্না করতে, তাও রান্না তো করতেই হবে, তাই রান্না করছি। তো আজকে রান্না করছি আলু চচ্চড়ি। তো প্রথম তেল গরম করে ওর মধ্যে পেঁয়াজ, কালো জিরে, লঙ্কা দিয়ে আর আলু, নুন, হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আলুতে জল দিয়ে দিয়েছি। আর দেখো এখানে হয়ে গেছে আলু চচ্চড়িটা, অনেকটা ম্যাক্সিমাম হয়ে গেছে, ঠিক আছে। আর ওই পাশে আমি বসিয়েছি ভাত, আর এখানে ভাত হয়ে গেছে। আর ওখানে আমার ছেলে কাশছিল, আমার ছেলে একটু ঠান্ডা লেগেছে তাই কাশি কাশছে একটু খক খক করে, তো যাই হোক ওটা ইগনোর করো। আর এখানে আমি তোমাকে বলছি যে আমি গোল গোল পকোড়া বানাবো, পকোড়াটা বানাবে গ্রিন পকোড়া। মানে আমি অ্যাকচুয়ালি বলতো কি, ছেলে গ্রিন ডে বলে স্কুলে অনুষ্ঠান হবে বলেছিল, তো আমি যে জন্য ময়দা মেখে রেখেছিলাম, ভেবেছিলাম ওটা দিয়ে গ্রিন কচুরি বানিয়ে দেবো, কিন্তু যেহেতু স্কুলের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে, তো ভাবলাম ময়দাটা ফেলে দেবো, এর থেকে বলে ওটা পকোড়া বানিয়ে ফেলি। তো যাই হোক পকোড়াটা বানাতে যেটা লাগবে সেটা হলো সুজি, কলা, দুধ, চিনি, এলাচ পাউডার আর কাজু বাদাম আর কিশমিশ। যাদের কাছে এত কিছু নেই তারা শুধু কাজু বাদাম কিশমিশটা অ্যাভয়েড করতে পারো, তারা শুধু দুধ, চিনি, সুজি দিয়েও বানাতে পারো, ঠিক আছে। তো আমি সব কিছু দিয়ে ওটাকে এখন ভালো মতো মেখে নেবো, মেখে তারপরে ওটাকে ভালো বলে গরম গরম তেলের মধ্যে ভেজে রাত মানে ঠান্ডা হওয়ার পর তারপর ওটাকে খাবো, উফ কী লাগবে খেতে। তো যাই হোক তোমাদের যেটা বলছিলাম যে যাদের বাচ্চারা, ঠিক আছে, গ্রিন কিছু খেতে চায় না, মানে সবজি খেতে চায় না, তারা কিন্তু এইভাবে ভালো করে মানে পালং শাক আর পুদিনা পাতা পেস্ট করে ময়দার মধ্যে মেখে সুন্দর করে কালারিং কালারিং করে ওদেরকে মানে বলে না পকোড়া বা কোনো যে কোনো ডিশ বানিয়ে দিতে পারো, দেখবে বাচ্চারা খুব ভালো করে পেয়ারসে খেয়ে নেবে। যেমন আমার ছেলে তো খায়, ঠিক আছে, তাই আমি বানাই। তো আমার ছেলে একটু মিষ্টি খেতে ভালোবাসে, তাই আমি একটু ওর মধ্যে চিনির ভাবটা একটু বেশি দেবো। যাদের বাচ্চারা মিষ্টি খায় না তারা একটু কম চিনি দেবা, তারা তার বদলে তারা হানি ইউজ করতে পারো, বা যেটা তোমার অপশান যেটা মনে হবে তোমরা সেটা অপশান ইউজ করতে পারো। তো আমি দেখো একটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি, আমি ওখানে দুধ কলা দিয়ে ভালো করে চটকে নিচ্ছি এটাকে, ঠিক আছে। আর এখানে আমার ভাত আর তরকারি ম্যাক্সিমাম হয়েই গেছে, ওটা হয়ে গেলে নামিয়ে সাইডে করে তারপরে আমি পকোড়াটা ভাজবো। আর আমার ওদিকে আমার ভাত তরকারি হয়ে গেছে, তাই আমি এই কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এই দেখো পকোড়াটা দিয়ে দিয়েছি। এবার পকোড়াগুলোকে ভালো করে সব মানে পুরো কড়াইটা ভরে পকোড়া দেবো। তারপরে দেখো এক পাশ হয়ে গেছে, পরে আমি আরেক পাশ উল্টে দিয়েছি, দেখো ওই পাশটাও লাল হয়ে গেছে, এই পাশটাও লাল হয়ে গেছে, আমার পকোড়াটা পুরো রেডি। আর দেখো খেয়ে তোমাদের দেখাচ্ছি, ভিতরটা পুরো সবুজ কালার কিন্তু, আর বাইরেটা হালকা লালচে লালচে হয়েছে, ঠিক আছে। এটা খুবই সফট অ্যান্ড খুবই নরম হয়, গরম গরম একটু হালকা মিষ্টি কম লাগে, কিন্তু দিয়ে ঠান্ডা হয়ে যাবে না, কিন্তু খুবই ভালো লাগে। তোমরাও বানিয়ে খেও, যদি খারাপ হয় আমাকে কমেন্ট করে জানাবা, যদি ভালো হয় তাও কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আর আমি যেহেতু নতুন নতুন ব্লগিং করছি, একটু ভুল হবে আমার থেকে, অ্যাডজাস্ট করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।